নমস্কার দর্শক, সমস্ত প্রাথমিক শিক্ষকগণ আজকের এই ভিডিওতে স্বাগত জানাই, সঙ্গে সমস্ত দর্শকবৃন্দ। NIOS থেকে ডিএলএড করেছিলেন 2017-19। আপনাদেরকে বলছি, আপনি NIOS থেকে ডিএলএড ট্রেনিং কমপ্লিট করার পর মার্কশিট সার্টিফিকেট হাতে পাননি এনসি থাকার কারণে। সেই মার্কশিট সার্টিফিকেট হাতে পাওয়ার পর আপনি বেনিফিটও পেয়ে গেছেন, সেটা 2022 সাল। আপনি জানেন কি যে এই বেনিফিটটা আপনি 22/5/2019 থেকে পাবেন? আপনি কি পেতে চান 22/5/2019 থেকে বেনিফিট? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনি মোটেই বেনিফিট পাননি মার্কশিট এবং সার্টিফিকেট পাওয়ার জন্য, তাহলেও আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনি NIOS থেকে ট্রেনিং করার পর বেনিফিট ডেট অফ অ্যাটেনমেন্ট থেকে পাওয়ার জন্য কেস করেছিলেন, কেস করার পর আপনি বেনিফিট পেয়ে গেছেন, কোনো কারণে সেই কেসের পার্টি হওয়া সত্ত্বেও আপনার কেসটা ফাইল হয়নি বা বেনিফিট পাননি, তাহলেও আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটা দেখুন, কমেন্ট করবেন, আর প্রত্যেকটা কমেন্টের এই NIOS সম্পর্কিত তথ্য আপনাদেরকে দেব। পুরো ভিডিওটা ভালো করে শুনবেন। আবার মাস্টারমশাইদের একটু ধৈর্যও কম, লং ভিডিও শুনতে চান না, ভালো করে শুনবেন, কাজে আপনার লাগবে। আর বেনিফিট পেতে গেলে বসে থাকলে চলবে না। এই ভিডিও শোনার পর, অর্ডার পাওয়ার পর কাউন্সিলের সঙ্গে যোগাযোগ করুন, সমস্ত নিজ নিজ জেলার মাননীয় চেয়ারম্যান সাহেবদের সঙ্গে। দেখবেন আপনার যে বহুদিনের আকাঙ্ক্ষা 2017, 19, 22 বা 2019 থেকে ট্রেনিং বেনিফিট আপনি পাবেন। দেখতে থাকুন। Government of West Bengal School Education Director, Primary Education, 3rd June 2025। Memo নম্বরটা দেখে নিন, মেমো নম্বরটা আর বলছি না। From the Deputy Director of School Education, Rural Primary, West Bengal, to the Chairman all District Primary School Council, অর্থাৎ ডেপুটি ডাইরেক্টরের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদকে আজকে 3 জুন 2025 তারিখে চিঠি দিয়ে জানাচ্ছে। কি চিঠির বিষয়বস্তু? Subject: clarification regarding actual date of effect for guaranteeing of A category scale to pay the primary school teachers who complete D.El.Ed training in session 2017-19। অর্থাৎ 2017-19-এর NIOS থেকে যারা ডিএলএড ট্রেনিং করেছিলেন, 2017-19 সেশনে NIOS থেকে ডিএলএড হয়েছিল, এটা আপনাদেরকে জানিয়ে রাখি, তাদের ডেট অফ যেটা ইফেক্ট হবে, ডেট অফ পাবলিকেশন যেটা আছে, সেই ডেট থেকে তাদেরকে বেনিফিট দিতে বলছে।
Government of West Bengal School Education Director Primary Education 3 June 2025 তারিখের 621 মেমো নাম্বার, পুরো মেমো নাম্বারটা বললাম না। এই মেমো নম্বরে the Deputy Director of School Education Rural Primary West Bengal থেকে all chairman district primary school কাউন্সিলকে চিঠি করছে। Subject clarification regarding actual date of effecting for guaranteeing of A category scale of pay to primary school teachers who completed D.El.Ed training in session 2017-2019। এবারে আপনাদেরকে আর একটি চিঠি দেখাচ্ছি Government of West Bengal School Education ডিপার্টমেন্টের, সেটা 8/4/2025 তারিখে পাঠিয়েছিল শিক্ষা দপ্তর the Deputy Director of School এডুকেশনের পক্ষ থেকে। মেমো নম্বরটা দেখুন 430-এর AC/P। Memo নম্বরটা ভালো করে দেখে নিন, পুরোটা বললাম না। এখানে এর আগে যেটা অর্ডার হয়েছিল সেটা ডিআই সাহেবদেরকে অর্ডার করেছিল, আর এবারে যে অর্ডারটা করেছে এবার অল চেয়ারম্যানদেরকে অর্ডার করেছে। এই দুটো অর্ডার একই হলেও এই দুটো অর্ডারের মধ্যে যে পার্থক্যটা রয়েছে, অর্থাৎ আমার মতে এই যে অর্ডারটা হয়েছে এই অর্ডারটা ইমপ্লিমেন্ট করতে গেলে বলতেই হয় এই অর্ডারে একটা কথা লেখা আছে। এই অর্ডারটা ভালো করে পড়ুন, দেখুন এখানে লেখা আছে রিসোনেড অর্ডার, অর্থাৎ যুক্তিপূর্ণ আদেশ। এবং দেখুন এখানে লেখা আছে accordingly taking into the consideration, অর্থাৎ মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে আদেশ সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য বলা হচ্ছে। অর্থাৎ একটা উদাহরণ দিই, ধরুন বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট কোনো অর্ডার যখন আসে উপর থেকে, এসআই অফিস থেকে বা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে, সেই অর্ডারটা ওনাকে করতে হয় এবং সেই মতো স্টেপ নিতে হয়। সুতরাং এই আদেশ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডেপুটি ডাইরেক্টর অফ স্কুল এডুকেশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। প্রথমে দেওয়া হয়েছিল স্কুল ডিআইদেরকে, তারপরে তা চেয়ারম্যান অলকে দেওয়া হলো। অর্থাৎ এই যে যুক্তিযুক্ত আদেশটা ইমপ্লিমেন্ট করার অথরিটি একমাত্র চেয়ারম্যান সাহেবের। এর আগে যে অর্ডারটা আপনাদেরকে দেখালাম, সেই অর্ডারটা আপনারা দেখুন, এখানে ডিআইদেরকে অর্ডারটা করা হয়েছিল। ডিআইরা সেই অর্ডারটাকে পাস করেনি এবং সেই অর্ডারটাকে ইমপ্লিমেন্ট করেনি, সেই অর্ডারটাকে রিফিউজ করেছে। তারা হয়তো সেটাকে আরও মানে ডিটেলসে জানার জন্য হয়তো যোগাযোগ করেছিলেন এবং তারই পরিপ্রেক্ষিতে হয়তো এই আদেশ বেরিয়ে এসছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে যে কেসের অর্ডারটা আছে, এইখানে কেসের অর্ডারটা আছে এবং অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই অর্ডারটা 24/7/2023 তারিখে রিসনেড অর্ডার, যুক্তিযুক্ত অর্ডার। এবং এই অর্ডারটা হয়েছিল মূলত আপনাদেরকে দেখাই, হুগলি ডিপিএসসির কেস হয়েছিল এবং পিটিশনাররা এই মানে আদেশের সুবিধা পাবে। এবারে যে যুক্তি আমরা শুনেছি যে অনলি পিটিশনাররাই পাবে হুগলি ডিস্ট্রিক্টের, এবার আমার প্রশ্ন হলো যে শুধু যদি এটা হুগলি ডিস্ট্রিক্টেরই মানে বেনিফিট পাওয়ার কথা, অন্য জেলাকে কেস করে আসতে হবে, তাহলে এই অর্ডারটা সমস্ত চেয়ারম্যানকে কেন করবে? আর মুর্শিদাবাদ ডিপিএসসিতে বা কেন করবে? সমস্ত চেয়ারম্যানের কথা লেখা আছে, অল চেয়ারম্যান। আমি বলি যে আপনারা যেনারা NIOS থেকে ডিএলএড করে কেস করেননি, বেনিফিট পাননি, আমরা কেস করেছি, বেনিফিট পেয়েছি, আপনাদের ভাগ্য ভালো এই অর্ডারটা বেরিয়েছে। আপনারা ইমিডিয়েটলি কাউন্সিলে যোগাযোগ করে মাননীয় চেয়ারম্যান সাহেবদের সঙ্গে কথা বলুন অর্ডারটার ব্যাপারে। আশা করব এই অর্ডারটা সমস্ত এসআই অফিসে জেলা থেকে সার্কুলেট করবে এবং আপনারা বেনিফিট পাবেন। তবে বাড়িতে বসে থাকলে আপনাদের যে ভাবছেন যে বাড়িতে বসে বসেই সমস্ত কিছু পেয়ে যাব, তা কিন্তু নয়। অনেক দিন হলো ডিএলএড ট্রেনিং করেছেন, বেনিফিট পাননি, একটু ছোটাছুটি করুন, দেখুন এই অর্ডারের ওপরেই আপনাদের সফলতা আসবে। আর একটি যেটা NIOS-এর যেটা রেকটিফিকেশন চিঠি, সেটা আপনাদেরকে আগেও জানিয়েছি, দেখে নিন। এই অর্ডারে বলা হয়েছে 18/9/2019 ইন্ডিকেটেড, এবং এখানে এই লাইনটায় দেখুন 22/5/2019, 22/5/2019 থেকে আপনারা আপনাদের বেনিফিট পাবেন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন, খবরটিকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ অবশ্যই নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।
অবশ্যই আপনাদের মতামত দেবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার অবশ্যই করবেন। ব্যাস, এইটুকুটাই।